তো তুলারাশির আমার প্রিয় বন্ধুরা সবাইকে আবারও স্বাগত আমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে আজকের একদম বিশেষ এবং গুরুত্বপূর্ণ জ্যোতিষ্যতে বন্ধুরা সেই কে যাকে তুমি নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসো যিনি সব সময় তোমার কথা ভাবেন হয়তো তুমি নিজেও জানো না তিনি কে কখনো ভেবেছ তিনি কেমন দেখতে তার হাসি কেমন কথা বলার ধরন স্বভাব কেমন কিন্তু আসল প্রশ্ন হলো তিনি কবে তোমার কাছে আসবেন সেই দিন কবে আসবে যখন তুমি তাকে দেখতে পাবে তার সাথে দেখা করতে পারবে কোথায় পাবো তাকে তিনি কি তোমার প্রত্যাশা অনুযায়ী হবেন আরও বেশি মিষ্টি হবেন নাকি কিছু আর এটা কি শুধু একটাই স্বপ্ন নাকি সেই সময় আসবে যখন তুমি বুঝতে পারবে যে সে সব সময় তোমার পাশে ছিল শুধু তোমার তাকে চিনতে একটু দেরি হয়েছে বন্ধুদের এই প্রশ্নগুলো তো মনেই বারবার ঘুরে বেড়ায় কিন্তু তুমি কি জানো হয়তো সেই মানুষটা তোমার একদম কাছে আছে আর তুমি তাকে এখনও চিনতে পারো নি বন্ধুরা শেষ পর্যন্ত সে কে যে তোমাকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসে তোমাকে ভালোবেসে আর তোমার সে ব্যাপারে কিছুই জানা নেই সে কেমন আর বন্ধুরা সে কবে তোমার সাথে দেখা করতে পারবে কোথায় দেখা হবে বন্ধুরা আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা তোমার হৃদয় আর মনের গভীরে জোরে আঘাত করতে পারে এই ভিডিওতে আমরা সব দিক আলোচনা করব যেগুলো তোমার জীবনে পরিবর্তন আনতে পারে তাই দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মন দিয়ে দেখো কারণ তখনই তোমার পুরো লাভ হবে যদি তুমি শুরু থেকে ভিডিও দেখো আমি নিশ্চিন্ত কিছু না কিছু উপকার পাবে কারণ আমার বিশ্বাস তোমরা প্রত্যাশা নিয়ে এটা দেখছো আর তোমার প্রত্যাশা পূরণ হবে সময় দেওয়া খুবই গুরুত্বপূর্ণ আর যখন তুমি তোমার সময় দাও তা কখনো বৃথা যায় না যতটা আপনি যতটা সময় দেবেন ততটাই ফল পাবেন তাই চলুন শুরু করা যাক আর এই রহস্যময় জগতে আরেকটা ধাপ এগিয়ে যায় বন্ধুরা বাবা ভোলানাথের উপর তোমাদের বিশ্বাস সবসময়ই ছিল এবং সেই বিশ্বাস একদম ঠিকই বাবা সম্পর্কে বলা হয় তিনি সবসময় তার ভক্তদের উপর দয়া বর্ষণ করেন আর যখন কেউ সত্যি হৃদয় থেকে তার কাছে প্রার্থনা করে তিনি তাকে কখনো নামঞ্জুর করেন না কিন্তু তুমি কি জানো বাবার দয়া পাওয়ার জন্য আমাদের কিছু বিশেষ ধরনের পরীক্ষাও দিতে হয় হ্যাঁ বন্ধু বাবার স্বর্ণিম পরীক্ষা যে কোনো সময় আসতে পারে এই পরীক্ষা হয় আমাদের বিশ্বাস ধৈর্য আর সততার যাচাই আর যদি কোনো পুরো আপনারা যদি ঠিকমতো মননিবেশ মনোনিবেশ না করেন তাহলে সতর্ক হয়ে যান কারণ কখনো কোনো পরীক্ষা আসতেই পারে আর যদি সেই পরীক্ষা আপনি ফেল করেন তাহলে হতে পারে বাবার কাছে আমাদের অবস্থান খারাপও হয়ে যায় খেয়াল রাখবেন বন্ধুরা আমরা প্রায়ই জানি অজানায় ভুল করে ফেলি কখনো আমরা অন্যদের কথা উপেক্ষা করে ফেলি কখনো নিজেদের কাজের ব্যাপারে অমনোযোগী হয়ে পড়ি কিন্তু বাবা সবসময় আমাদের ওপর নজর রাখেন তিনি আমাদের সঠিক পথে নিয়ে আসার জন্য প্রতিনিয়ত আমাদের সঙ্গে থাকেন তাই আমি আপনাদের বলতে চাই যদি আপনি চান যে বাবার করুণা আপনার ওপর সবসময় থাকুক নিজের ভুলগুলো ঠিক করুন আর নিজের জীবনকে সঠিক পথে এগোনোর চেষ্টা করুন ঈশ্বর যে কোনো রূপে আপনার সামনে আসতে পারেন আর আমাদের সবসময় বুঝতে হবে যে তিনি আমাদের মঙ্গলার্থেই আমাদের পরীক্ষা নেন তাই বন্ধুরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন আর ভালো করে বুঝে নিন কারণ আপনি এখন যে ভুলগুলো করছেন সেগুলো ভবিষ্যতে বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে বাবার আশীর্বাদ সবসময় আপনার সঙ্গে থাকুক শুধু খেয়াল রাখবেন কখনোই তার পরীক্ষায় ফেল করবেন না বন্ধুরা তাই খুবই জরুরি যে আমরা প্রত্যেকের কথা মনোযোগ দিয়ে শুনি সবার সম্মান কর কারণ তুমি জানো না কে কোন আত্মা কোন রূপে তোমার সামনে এসেছে কখনো কখনো আমাদের জীবনে দেখা মানুষগুলো আমাদের আগের জন্মের সঙ্গে জড়িত থাকে এই সম্পর্কগুলো অনেক গভীর আর রহস্যময় এখন বন্ধুরা যে সংকেতগুলো আমরা পেয়েছি তা তোমার আগের জন্মের সঙ্গে সম্পর্কিত খুব কম লোকই হয় যারা তাদের আগের জন্ম সম্পর্কে জানতে পারে কারণ এই বিষয়টা সবাই বুঝতেও পারে না আর সবাই বিশ্বাসও করে না জ্যোতিষ এবং আধ্যাত্মিকতা অনুযায়ী প্রতিটি আত্মার কোনো না কোনো রূপে তার পূর্বজন্মের সাথে সম্পর্ক থাকে এই সম্পর্ক কর্মের সঙ্গে জড়িত এবং যতক্ষণ না সেই পার্থক্য মিটে যায় আত্মা পুনর্জন্ম নেয় এখন কথা বলি তোমার সেই জন্মের সংকেত অনুযায়ী তুমি নাগলোকের রাজা ছিলে একজন দীপ্তিমান শক্তিশালী এবং ধর্মপ্রিয় নাগরাজ তোমার রাজ্যে শান্তি এবং বৈভব ছিল কিন্তু সেই লোকেই একজন নাগদেবী ছিলেন যিনি তোমার প্রতি গভীর প্রেম পোষণ করতেন তোমাদের সম্পর্ক খুব পবিত্র ছিল কিন্তু নিয়তি কিছু অন্যরকমই চেয়েছিল পরিস্থিতির কারণে তোমরা আলাদা হয়ে পড়লে কিন্তু বন্ধু এখানে সবচেয়ে বিশেষ ব্যাপারটা হলো সেই নাগিন প্রতিশ্রুতি দিয়েছিল যে সে জন্ম জন্মান্তর তোমার সাথে থাকবে সে শপথ করেছিল যে রূপ বদলাক বা জন্ম ভালোবাসা কখনও বদলাবে না আর এই কারণেই এই জন্মেও তার আত্মা কোথাও না কোথাও তোমার আশেপাশেই আছে কোনো না কোনো রূপে থাকতে পারে তোমার হয়তো এখনও সে চিনতে পারছ না কিন্তু সময় এলে যখন সঠিক মুহূর্ত আসবে সেই সম্পর্ক নিজেই সামনে এসে দাঁড়াবে কারণ আত্মার স্তরে করা প্রতিশ্রুতি কখনো ভাঙে না তাই বন্ধু অন্যদের সম্মান করো সবার সাথে ভালোবাসার মনোভাব রাখো কে জানে তোমার সামনে যেটা আছে সেটা ওই আত্মাই যে কখনো তোমার সাথে জন্মজন্মান্তর ধরে থাকার কথা বলেছিল বন্ধু এই জীবনে অনেকবার এমন ঘটনা ঘটে যা আমাদের বোঝার বাইরে সত্যি কথা হল মানুষ আর নাগিনের মিলন সহজ না কারণ দুজনের দুনিয়া আলাদা কিন্তু এটাও সত্যি যখন সত্যি আর পবিত্র ভালোবাসা থাকে তখন সেটা যে কোনো রূপে আসতে পারে আর নিজের পথ খুঁজে নিতে পারে আর বন্ধু মহাদেব নিজেই সেই ভালোবাসার পথে পথ দেখাবেন যতদিন ভালোবাসাটা আসল কোনো বাধাই তাকে থামাতে পারবে না তোমার যে নাগিন তোমাকে ওটা বলেছিল কিছু করেছিল তার শেষ ইচ্ছা অবশ্যই পূরণ হবে এটা নিশ্চিত সে যেভাবেই আসুক শারীরিক রূপে হোক বা নতুন পরিচয় তোমার সাথে তার দেখা হওয়াই ঠিক সময় এই মিলন হবে আর কেউ তাকে থামাতে পারবে না এখন বন্ধু আমি তোমাদের আরেকটা কথা বলতে চাই তোমার জীবনে একটা মেয়ে বা মহিলা থাকতে পারে যার নাম আর হতে পারে সে তোমার জীবনে আসতে যাচ্ছে আর সে তোমাকে অনেক ভালোবাসে জানো কি সে তোমার জীবনে একটা বড় ভূমিকা পালন করবে তুমি এখন বিবাহিত হও বা কোনো সম্পর্কে থাকো সেটা কোনো ব্যাপার না এই প্রস্তাবটা প্রত্যাখ্যান করা উচিত নয় জীবনে অনেকবার এমন সিদ্ধান্ত নিতে হয় যা সমাজের চিন্তার থেকে আলাদা হয় যা সঠিক সেটা সবসময় সমাজের সঙ্গে মেলে না যদি তোমার মনে হয় এই সম্পর্কটা তোমার জন্য ঠিক তাহলে তোমাকে সেটাকে গ্রহণ করতেই কারণ কখনো কখনো কিছু সম্পর্ক আমাদের জীবনে একটা নতুন দিশা দেয় তো বন্ধুরা কখনোই কোনো সত্যি আর পবিত্র সম্পর্ককে প্রত্যাখ্যান করা উচিত নয় যদিও সেটা সমাজের দৃষ্টিতে একটু আলাদা হতে পারে মনে রেখো মহাদেব সব সময় তোমার পাশে আছেন আর যেই পথটা তিনি দেখান সেটাই সঠিক বন্ধুরা একদম ঠিক বলেছো জীবনে সব কাজ সমাজের কথা ভেবে করা যায় না কারণ সত্যি কথা হলো সমাজ সবসময় কিছু না কিছু বলতেই থাকবে আপনি সঠিক হন বা ভুল সবাইকে খুশি করা সম্ভব না তাই যা আপনার মন বলে সেটাই করুন হৃদয়ের কণ্ঠস্বরী সত্যি হয় এবং সেটাই আপনাকে আপনার আসল পথে নিয়ে যায় এখন বন্ধুরা আজ যা কিছু আপনি শুনছেন সেটা কোনো সাধারণ কথা নয় এটা কোনো ফাঁকা গল্প নয় বরং পরম পিতা পরমেশ্বরের ইচ্ছার সঙ্গে জড়িত একটি গভীর রহস্যময় ঘটনা হ্যাঁ এই নাগিন যে আপনার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছে সে কোনো নতুন আত্মা নয় তার সম্পর্ক আপনার সঙ্গে অনেক পুরনো জন্ম জন্মান্তরের পুরনো আপনি বিশ্বাস করুন বা না করুন কিন্তু এই বন্ধন সাধারণ সম্পর্কের চেয়েও অনেক গভীর আর বন্ধু আজকের এই ভবিষ্যৎবাণীতে একটা বড় রহস্য উন্মোচন হতে যাচ্ছে এমন একটা রহস্য যা আপনার জীবনের দিশা বদলে দিতে পারে তাই আমি আপনাকে বলবো যদি আপনার মনে একটু আগ্রহ থাকে জানতে যে আপনার রাশিফল আপনার ভবিষ্যৎ আর আপনার আগের জন্মের এই রহস্য কি বলছে তাহলে আপনার ইচ্ছা প্রকাশ করুন এই ভিডিওটা লাইক দিন শেষ পর্যন্ত দেখুন কারণ আজকের এই ভিডিওতে দুধের দুধ আর পানির পানি সব পরিষ্কার হয়ে যাবে কিচ্ছু পরিষ্কার হয়ে যাবে আর কোনো কনফিউশন থাকবে না সব কিছু একদম স্পষ্ট হয়ে যাবে তো বন্ধুদের তৈরি হয়ে যাও কারণ আজকের এই যাত্রা শুধু তথ্যের জন্য নয় বরং আত্মার সংযোগের গল্প মহাদেবের করুণায় যা সত্য সামনে আসতে যাচ্ছে সেটা তোমাদের জীবনকে এক নতুন দিশা দেবে বন্ধুরা তোমরা একদম ঠিক বলেছ অনেক সময় আমরা আমাদের অনুভূতিতে ভাসিয়ে এমন কথা বলে ফেলি যা আমাদের নিজের কাছে রাখা উচিত এতে আমাদের শক্তি নষ্ট হয় এবং যা ঠিক থাকতে পারতো তা নষ্ট হয়ে যায় তাই এই কথাগুলো গোপন রাখো তোমার হৃদয় মহাদেবের নামে এটাকে নিরাপদ রাখো তোমার বর্তমান সমস্যাগুলোর কথা বলতে গেলে দুঃখ বাধা আর্থিক কষ্ট সব দূর হতে পারে যদি তোমার মন স্থির থাকে এবং বিশ্বাসে পূর্ণ থাকে মহাদেবের করুণা আর নাগিনের আত্মিক শক্তি মিলেই আপনার বাড়ি পরিবারের সমৃদ্ধি নিয়ে আসবে কিন্তু মনে রাখবেন এটা তখনই সম্ভব যখন আপনি বিশ্বাস ধৈর্য আর সেবার পথ অনুসরণ করবেন পূজা পাঠ শিবলিঙ্গে জল দেওয়া আর সত্য মন থেকে আশীর্বাদের কামনা করা এটাই সেই পথ যা আপনাকে শান্তি আর সম্পদ দেবে মহাদেবের কৃপায় আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি আসুক এটাই আমার শুভকামনা হর হর মহাদেব এখন বন্ধু যদি আমি আপনাকে আরেকটা বড় সুখবর বলি আপনি কি বিশ্বাস করবেন যে এই মহিলাকে আপনি মন থেকে ভালোবাসেন যাকে আপনি চান সেই মহিলা যে এক নামিনের মতো ভয়ঙ্কর হতে পারে সেই মহিলা নিজেকে ভালোবাসার জন্য আপনার কাছে অনুরোধ করবে এখন ভাবুন যদি সে যদি কেউ তোমার পিছনে থাকে তাহলে তোমার ঢুকঢুক করার কোনো দরকার নেই একদম না কিন্তু একটা কথা ভালো করে শোনো যদি তুমি ভাবো যে কেউ তোমার জীবনে শুধু মজা করার জন্য সম্পর্ক রাখছে বা আলাপ করছে তাহলে সেটা ভুল ধারণা তুমি কি মনে করো যে তুমি কাউকে ভালোবাসা ছাড়া শুধু আনন্দের জন্য তোমার জীবনে রাখতে পারবে একদম না বন্ধু তুমি যা ভাবছো সেটা বড় ভুল হবে তোমাকে এই সম্পর্ককে যে কোনো অবস্থায় নিজের মেনে নিতে হবে যে কোনো মূল্যে এই সম্পর্ক তোমার হাত থেকে যেতে দিও না মানুষ যে কোনো উপায় অবলম্বন করবে তোমাকে তাদের থেকে আলাদা করার জন্য তোমাকে একে অপর থেকে দূরে রাখার জন্য তারা চেষ্টা করবে তোমরা দুজন একসাথে না হও কিন্তু বন্ধু সত্যিটা হলো তোমাদের শত্রুরা সবসময় তোমাদের সুখীর বিরুদ্ধে দাঁড়িয়ে থাকে এবং এখনও ওরা একই কাজে লিপ্ত ওরা মেনে নিতে পারে না যে তোমার জীবনে কেউ সুখ নিয়ে আসবে ওরা জানে তুমি কার সাথে থাকতে চাও কোথায় যায় কি করো তোমার কিছু একটা খবর থাকে ওদের কাছে কিন্তু আসল কথা হলো ওরা কখনোই জানতে পারবে না তোমার হৃদয়ে কার নাম লেখা আছে আর সেটা কি সত্যি তোমার পাশে আছে এটাই বাস্তবতা আর এটাই সেই জায়গা যেখানে শত্রুরা কখনো আপনিও পৌঁছাতে পারবে না বন্ধুরা ষড়যন্ত্র এমন একটা জিনিস যা আমাদের সবসময় সতর্ক থেকে বুঝতে হবে এই পৃথিবীতে এমন মানুষ আমাদের যারা কখনো না কখনো আপনার সুখগুলো ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে এবং এই ষড়যন্ত্র শুধু তাদের আটকে রাখার একটা উপায় হবে তাই এদের থেকে সাবধান থাকা খুব জরুরি যদি আপনি সত্যকে বুঝতে পারেন তাহলে একটা কথা স্পষ্ট যদি এই মানুষগুলো আপনার পিছনে পড়ে থাকে তাহলে এর মানে কিছু না কিছু বিশেষ কথা আছে তাই তো তারা আপনাকে চায় না হলে এই পৃথিবীতে অনেক মানুষ আছে আর নাগেরও অভাব নেই আমি আপনাকে বলতে চাই ঈশ্বরের সৃষ্টি হিসাবে আপনাদের দুজনকেই আপনারা একে অপরকে জীবনের সঙ্গী হিসাবে বেছে নিয়েছেন আপনাদের দুজনের মাঝে কেউ তৃতীয় কেউ ঢুকতে পারবে না আর যদি আপনি কারো অন্যকে আপনার জীবনে আনার চেষ্টা করেন তাহলে বন্ধুরা দুঃখে পড়বে সেই সম্পর্ক শুধু সমস্যা এনে দেবে না দীর্ঘ সময়ও টেকে না তাই যতটা সম্ভব এমন পথে যাওয়া থেকে বাঁচুন যা আপনার সুখ কেড়ে নিতে পারে যে ভুলগুলো করেছ সেগুলো ভুলে গিয়ে সত্য স্বীকার করাই সবচেয়ে ভালো আর আমার প্রিয় বন্ধুদের জন্য আরেকটা কথা সবসময় ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে নয় মাঝে মাঝে একা খেকেও সময় কাটানো উচিত যখন আপনি একা থাকেন তখন সেই নিরবতা হয় কোনো শব্দ হয় না আপনি নিজের সাথে নিজের হৃদয়ের সাথে জুড়ে যেতে পারেন এবং নিজের প্রার্থনা করতে পারেন এই মুহূর্তটাই যখন আপনি আপনার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিতে পারেন এবং আত্মার কণ্ঠ শুনতে পারেন বন্ধুরা একটা কথা আমি স্পষ্ট করে দিতে চাই যা আপনি শুনছেন সেটা শুধু মজাক হিসেবে নেবেন না এটা উপেক্ষা করবেন না এটা কোনো হাস্যরসের ব্যাপার নয় এটা একটা সত্যি ঘটনা আপনি জীবনে কখনোই এমন সিদ্ধান্ত নেননি এবং হয়তো এই কারণেই আপনি ভয় পাচ্ছেন হয়তো আপনাকে এটা বুঝতে একটু সময় লাগবে কিন্তু আমি আপনাকে একটা কথা বলতেই চাই ভয় পাওয়ার কোনো দরকার নেই যা আছে সেটাকেই মেনে নাও যা আসছে সেটা তোমার জীবনের একটা অংশ ধরো আর তার কথায় হ্যাঁ হ্যাঁ মেলাও বিশ্বাস রাখো সবকিছু কিছু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে যখন তুমি সত্যি মেনে নেবে তখন সবকিছু কিছু আরও ভালো হবে আর একটা কথা যখনই নাগিন তোমার বাড়িতে আসবে বুঝবে ওই ঘরে কোনো খারাপ নজর পড়বে না ঘরের সব খারাপ শক্তি বাইরে চলে যাবে আর সেখানে একটা নতুন শক্তি আসবে প্রণতির প্রভাব শেষ হয়ে যাবে উন্নতির পথ খুলে যাবে এখন তোমরা হয়তো ভাবছ কেন এখনও পর্যন্ত আপনি উন্নতি করতে পারছেন না কেন জীবনে কিছু বিশেষ কিছু হচ্ছে না কারণ আপনি শুধু প্রেম আর সম্পর্কের কথা ভাবতেই থাকেন অথচ জীবনে টাকা আর সাফল্য একইভাবে গুরুত্বপূর্ণ আপনি চান সুখী জীবনযাপন করতে বড় বড় লক্ষ্য অর্জন করতে পরিবারকে ভালো করতে কিন্তু মনে রাখবেন এটা সব সম্ভব হবে শুধু তখনই যখন আপনার জীবনের সত্যতা এবং ইতিবাচকতা থাকবে আপনারা দিনরাত পরিশ্রম করেন পরিবারের জন্য কাজ করেন কিন্তু কখনো কখনো আমাদের বুঝতে হয় যে জীবনে এগিয়ে যেতে হলে শুধু সম্পর্ক নয় আমাদের মানসিকতাও বদলাতে হবে এখন সময় হয়েছে এই পরিবর্তনকে গ্রহণ করার এবং জীবনকে নতুন দৃষ্টিভঙ্গিতে দেখার বন্ধুদের আমি আপনাদের স্পষ্ট এবং অন্তর থেকে বলতে চাই যে আপনার জীবনে সবকিছু ভালো থাকুক সবকিছু কিছু ঠিকঠাক থাকুক এবং সবাই সুখ ও আনন্দে থাকুক এর জন্য খুব জরুরি যে আপনার বাড়িতে এমন একটি শক্তি থাকুক যা বাড়িকে সঠিক পথে চালিত করে এবং প্রতিটি দিকে সুখ শান্তি নিয়ে আসে এখন বন্ধুরা যে শক্তি আপনার জীবনে আসছে সেটা কোনো সাধারণ শক্তি নয় এটা একটা খুব বড় শক্তি যা আপনার জীবনে নতুন দিশা দিতে পারে আর আমি আপনাদের এটা জানাতে চাই এই শক্তি কোনো বাহিরের কোনো জিনিস না এটা বরং এটা আপনার নিজের উত্তরাধিকার এটা সেই শক্তি যা আগের জন্ম থেকে আপনার সঙ্গে এসেছে যা আগে আপনার একটা অংশ ছিল আর এখন আবার আপনার সামনে এসেছে আপনাদের মনে পড়বে বন্ধুরা যখন আপনি একা তার সঙ্গে দেখা করবেন তখন সব কিছু বুঝে যাবেন এখন আপনার স্বভাব একটু জিদ্দি আর চটে যাওয়া হতে পারে বিশেষ করে নিজের পরিবারের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এটা জেনে আপনারা শান্তি পাবেন যে সময়ের সঙ্গে সব কিছু বদলে যাবে আপনাদের দুজনে একে অপরের মধ্যে এতকা মিশে যাবেন যে আপনার মন আর তার মন এক হয়ে যাবে আপনি তার কথা তার ইচ্ছাগুলো বুঝতে শুরু করবেন এইভাবে বুঝতে পারবেন যে সে বলতে না করেও আপনি তার ইশারায় কাজ করতে শুরু করবেন আর তখনই এমন সময় আসবে যখন আপনার পরিবারের মানুষগুলো আপনাকে আগের মতো দেখতে পারবে না তারা আপনাকে বুঝতে চেষ্টা করবে কিন্তু আপনি তাদের স্বভাব এখন অন্যরকম চোখে দেখবেন এই পরিবর্তন আপনার জীবনে শান্তি আর স্থিরতা নিয়ে আসবে আর যখন এই শক্তি আপনার জীবনে প্রবেশ করবে তখন শুধু আপনার সম্পর্কগুলোই নয় আপনার পুরো পরিবারই নতুন এক উদ্দীপনা আর সুখ অনুভব করবে বন্ধুদের আমি পুরোপুরি বিশ্বাস দিতে চাই যে এই সময় আপনি যেই সিদ্ধান্তই নেবেন সেটাই সঠিক হবে আপনার কোনো পদক্ষেপ ভুল হবে না কারণ তুমি সবসময় সমাজ আর পরিবারের ভালোর কথা ভেবেই কাজ করবে